আজ 16ই মে শুক্রবার চলে এসেছি আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। সকাল থেকে দুপুরের মধ্যে মেঘ আমরা দেখেছি দক্ষিণবঙ্গে বেশ কয়েকদিন। তবে যেটা আমরা দেখতে পাচ্ছি যে সকাল থেকে দুপুরের মধ্যে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ দক্ষিণবঙ্গে অনেকটাই কম বা বৃষ্টিপাত নেই, রয়েছে শুধু আর্দ্রতাজনিত অস্বস্তি। তবে বৃষ্টিপাত থাকছে যে বেশিরভাগ আমরা দেখতে পাচ্ছি দুপুরের পর, অর্থাৎ বিকেল ও সন্ধ্যের মধ্যে। তো এই বৃষ্টিপাত আর কতদিন চলবে দফায় দফায়, সেটা আজকে আপনাদেরকে এই ভিডিওতে জানানো হবে। চলুন আমরা দেখে নিই যে বৃষ্টিপাত কতদিন চলতে পারে। তো চলে এসেছি আমরা বজ্র এবং বৃষ্টি মুডে। তো বজ্র এবং বৃষ্টি মুডে এসে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গ প্রায় মেঘাচ্ছন্ন ভাব রয়েছে। তবে যেটা আমরা দেখতে পাচ্ছি বিকেল মোটামুটি 4টে থেকে আমরা ট্র্যাক করব। তো বিকেল 4টে থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি কাটোয়া, বোলপুর, গুসকরা, কৃষ্ণনগর, শান্তিপুর, চাকুলিয়া, বনগাঁ, হাবড়া এবং এদিকে থাকছে মুর্শিদাবাদ এবং মালদার বেশ কিছু অংশ। তো এই জায়গাগুলোতে মোটামুটি 4টের পর থেকে একটা বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তাছাড়াও যদি আমরা দেখি বিরাপদা, চাকুলিয়া, খড়গপুর, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে আজকে বিকেল ও সন্ধ্যার মধ্যে। আগামীকালকে শনিবার, তো আগামীকালকে শনিবার সকালবেলা তো অংশ তো আমরা মেঘলা দেখতে পাচ্ছি এবং দুপুরে কিন্তু আর্দ্রতাজনিত অস্বস্তি ভাব বজায় থাকবে। এবং দুপুরের দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি বীরভূমে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। তো এই বীরভূমে কিন্তু লাগাতার বৃষ্টিপাত প্রত্যেক দিন হচ্ছে এবং যেটা আমরা দেখতে পাচ্ছি বিকেল ও সন্ধ্যার মধ্যে মুর্শিদাবাদে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং সেই সাথে দু এক জায়গায় শিলাবৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। তাছাড়াও নদিয়া, বীরভূম, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া সমস্ত এক কথা বলা যেতে পারে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে কিন্তু আগামী শনিবারও বিক্ষিপ্তভাবে আবার কোথাও ভারী এবং অস্থায়ীভাবে শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে। আগামী রবিবার যদি আমরা দেখি তো আগামী রবিবারও কিন্তু সকালবেলার দিকে আকাশ দক্ষিণবঙ্গে মেঘলা থাকবে এবং দুপুরের পর কিন্তু আবহাওয়ার আবারও বিরাট একটা পরিবর্তন আসবে। এবং দুপুরের পর যেটা দেখতে পাচ্ছি আমরা মালদা, মুর্শিদাবাদ এবং নদিয়াতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। তাছাড়াও বাঁকুড়া, পুরুলিয়াতেও বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। এবং আমরা দেখতে পাচ্ছি কলকাতা সাইডে কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে রবিবার।
সোমবার যদি আমরা লক্ষ্য করি তো সোমবারের দিন কিন্তু সকালবেলাতে আকাশ অংশত মেঘলা থাকছে এবং দুপুরের পরে কিন্তু দক্ষিণবঙ্গের সব জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বাঁকুড়া এবং পুরুলিয়ার সম্ভাবনা কম থাকছে সোমবার। এবং মঙ্গলবার যদি আমরা লক্ষ্য করি তো মঙ্গলবার কিন্তু সকালবেলাতেও আংশিক আকাশ মেঘলা থাকছে। তো মঙ্গলবারের দিন থেকে একটু আমরা বৃষ্টিপাতের পরিমাণ কম দেখতে পাচ্ছি, তবে দুপুরবেলায় এবং বিকেল ও সন্ধ্যার পরে কিন্তু ভারী থেকে অতি ভারী আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি আগামী মঙ্গলবার 20 মে। তো বন্ধুরা, যাই হোক, আপনাদেরকে একটা কথা জানাই, অতদিন আপডেট বলতে গেলে 20 মে আপডেট এখনও অনেক দেরি। আবহাওয়া কিন্তু প্রতিনিয়ত পরিবর্তন হয়, তো কোথায় কোথায় পরিবর্তন হবে এই সবগুলো যদি আপনি জানতে চান বা আপনার এলাকার যদি আবহাওয়া আপনি জানতে চান তো আমাদেরকে কমেন্ট করে জানান যে আপনি কোন জেলার আবহাওয়া বেশি জানতে চাইছেন। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এতটুকুনি জানানোর ছিল। তো কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখলেন আমার অবশ্যই কমেন্টে জানান।